বন্দুক চালাইব সব হলো আল্লাহর দুশ্মনরা, জালেমরা, যারা মানুষের হক নষ্ট করব। সেটা পুলিশ নামে হোক, সেনাবাহিনী নামে হোক, যেই হোক, সেটা মস্তান নামে হোক, ওরা অস্ত্র চালাইলে কোনো আমরা মনে করি হ্যাঁ ওদের কাছে অস্ত্র শোভা পায় না। এই সমস্ত বাটপারদের কাছে অস্ত্র শোভা পায়। অস্ত্র ইমানদারদের হাতে শোভা পায়। অস্ত্র মানুষের নিরাপত্তার জন্য। অস্ত্র কিসের জন্য? নিরাপত্তার জন্য। নিরাপত্তা দিতে পারে নিরাপত্তা দানকারী। মুমিন মানে যিনি নিরাপত্তা দেন। আল্লাহর এক নাম হলো আল মুমিন। আল্লাহর নাম কি? আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জান্নাই। মুমিন মানে কি? নিরাপত্তা দানকারী। তা নিরাপত্তা, আবার মুমিনদের নামও কি? নিরাপত্তা দানকারী। তা মুজাহিদ যে উনি মুমিন ছাড়া মুজাহিদ হতে পারে? তা অস্ত্র থাকবো কার হাতে? মুজাহিদের হাতে, মুমিনের হাতে। এটা নামাজ না। যদি মুজাহিদের অস্ত্র জালেমদের বিরুদ্ধে যায়, তাহলে আমরা যারা, আমরা ভালো থাকবো। মুজাহিদের অস্ত্র কখনো মাজলুমের হাতে ওঠে না, মাজলুমদের বিরুদ্ধে ওঠে না, মাজলুমদের রক্ষার জন্য হয়। কিসের জন্য হয়? জেহাদের বড় একটা উদ্দেশ্য হলো মাজলুমদেরকে রক্ষা করা।